আমাদেরকে সেই সকল লোকের পথে চলার তৌফিক দাও যাদের উপর তুমি পুরস্কার নাযিল করেছ। যারা পুরস্কৃত হয়েছেন তাদের আচরণ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব, কেন তারা পুরস্কার পেয়েছেন, তাদের আচরণ, তাদের জীবন পদ্ধতি যদি আমরা বিশেষভাবে আলোচনাধীন না নিই তাহলে আমরা বুঝবো না সে পথ কিভাবে অতিক্রম করতে হবে। সর্বপ্রথম আমি
Which have been mentioned at the top of the list, that
এখানে তালিকার শীর্ষে যাদের কথা উল্লেখ করা হয়েছে তাদেরকে নিয়ে আলোচনা আরম্ভ করব, অর্থাৎ আন-নবিয়্যিন, নবীদের সম্পর্কে আলোচনা হবে। তারা কোন পথ অনুসরণ করেছেন তা যদি আমরা স্পষ্টভাবে জানি এবং বুঝি,
conduct which Allah
তাহলে আল্লাহ আমাদের যে আমাদের আচরণ বিধি যেমন হওয়া উচিত বলে উল্লেখ করেন তা আমাদের জন্য স্পষ্ট হয়ে যাবে। আর এই পথে যে সমস্ত বিপদ আপদ আছে সেগুলো আমাদের সামনে স্পষ্ট হয়ে যাবে। আর তাহলে আমরা হেদায়েতের পথে ভালোভাবে অগ্রসর হতে পারবো, সে পথে যে বিপদ আপদ আছে সেগুলো এড়াতে পারবো। নবীদের
Concern.
কোরআনে তাদের সম্পর্কে বিস্তারিত উল্লেখ দেখা যায়। পুরো কোরআন আসলে নবীরা কিভাবে ব্যবহার করেছেন, তাদের সমস্যা, তারা কি সমস্যার সম্মুখীন হয়েছেন, তাদের শিক্ষা কি ছিল, তাদেরকে বিরোধিতা করেছে, কেন বিরোধিতা হয়েছে, শত্রুতার বিরোধিতার সময় যারা বিরোধিতা করেছে তাদের সাথে নবীদের ব্যবহার কেমন ছিল, তারা রাত কিভাবে কাটাতেন, দিন কিভাবে তাদের কেটেছে, তাদের সাধারণ আচার আচরণ, বৈবাহিক এবং অবৈবাহিক জীবন, বিবাহ বহির্ভূত জীবন, তাদের বড়দের প্রতি আচরণ, মৃত জীবিত সাধারণ মানুষের প্রতি তাদের আচার আচরণ নেই আসলে কোরআনের ইতিহাস। সত্যিকার অর্থে মানব জীবনের পুরো নবীদের আচরণের বরাতে মানুষ নবী হিসাবে কি কি করে থাকে সবই তাতে উল্লেখ আছে। এটা ব্যাপক একটি বিষয়।